দেখেন এই যে সৈনিক ক্লাবে সবাই বামে যাবে, কিন্তু বামের লেনে। আর এটা হলো কাকলি দিকে যাচ্ছে, সামনে কিন্তু ফাঁকাই দেখেন, একদম সামনে মোটামুটি ভালোই আছে। কিন্তু যে এইখানে এসে সব গাড়িগুলো দেখা বামে যাওয়ার জন্য, বিশেষ করে মোটর সাইকেল আলাদা দেখেন, এইখানে যদি লেন মেলে সবাই আসতো, যদি সবাই বামে চেপে আসতো, তাহলে কিন্তু এই রাস্তাটা আরো স্মুথলি এইদিকে যারা বনানী কাকুলের দিকে যাবে, এই গাড়িগুলো আরো অনেক দ্রুত গতিতে চলতে পারতো। দেখেন সবাই সবাই দেখে বামে যাবে, ডানের রাস্তাটা বন্ধ করে আছে। আচ্ছা, আপনি যদি বামের লেনে যান তো ডানের লেনটা তো অবশ্যই আপনাকে ফাঁকা রাখতে হবে। বামে যেতে হলে অবশ্যই বামের লেন ব্যবহার করতে হবে, বা তা না করে দেখেন সবাই, এখানে আমাদের তো পুলিশ সদস্য কাজ করতেছে, আমরা বোঝানোর চেষ্টা করতেছি। এখন তো আসলে সবাই আইন মানতে আসলে চায় না, যে যার মতো চলতে চায়। দেখেন, এ বামে যান সবাই, দেখেন বাম মানে বামের দিকে এসে ডানের রাস্তাটা বন্ধ করে আছে, যে অবস্থাটা দেখেন। এ বামে যান, বামে যান, বামে যান, কি একটা অবস্থা। বামে থাকবেন আপনারা, এদিকে কেন আছে? দেখেন অবস্থা, দেখেন, বামে যান, বামে যান। এখন এইভাবে রাস্তার মাঝখানে করলে তো রিস্ক, নিজেদের তো নিরাপত্তা লাগবে। এ দেখেন, এভাবে যদি ভেঙে দেওয়া হয় তখন একটু টান পড়ে, কিন্তু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এভাবে আসলে এই ভেঙে দেওয়া, এটা তো আসলে অনেকটা নিজের জীবনের জন্য অনেক ঝুঁকি। তো আমরা আসলে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা নিজের আইন মানুন, সচেতন হন, সচেতন। দেখছেন এই যে গাড়ি কিভাবে মোটরসাইকেল চলে আসে, এটা নিজেদের ভয় লাগে, নিজেদের নিরাপত্তার আসলে বিষয়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা নিজেদের একটু সচেতন হন, তাহলে রাস্তার পরিবেশটা অনেক সুন্দর হবে। আপনার একটু সচেতনতায় আমরা সবাই ভালোভাবে চলতে পারবো, ভালো থাকতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।